আমার আপনার ক্ষতি কেউ করতে পারবে না। আর একবার জোরে বলুন, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসেম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, এই দু হাজার চব্বিশ সাল কঠিন সময়, কঠিন টাইম, এ যুবকেরা তৈরি হও, মোকাবেলা করার জন্য তৈরি হও। এই দু হাজার চব্বিশ সাল আমার মুরব্বী চাচাদেরও বলবো তৈরি হন, মোকাবেলা করার জন্য তৈরি হন। আমার মা বোনদের বলবো তৈরি হন, মোকাবেলা করার জন্য তৈরি হন। মোকাবেলা করতে হয়, মোকাবেলা আপনি করবেন কিভাবে? হাতে তরোয়াল, হাতে লাঠি, হাতে পিস্তল, হাতে অস্ত্র নিয়ে এই মোকাবেলার কথা আমি আপনাদের বলবো না। এ যুবকেরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যাব, আল্লাহ আপনাদের জানিয়ে দিয়ে যাব, মুফতি আজম মিসলা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলির ঈসালে সওয়াবে আপনাদের জানিয়ে দিয়ে যাব, আপনাদের বলে দিয়ে যাব, যদি মোকাবেলা যদি করতে হয় কোরআন হাদিস মজবুত করে ধরে, এই কোরআন হাদিস মজবুত করে ধরে আল্লাহকে সেজদা দেয়, খোদাকে রাজি করে, খোদাকে সেজদা দেয়, খোদাকে খুশি করে। এ যুবকেরা, আমার আল্লাহ পাক এই সেজদার মধ্যে আল্লাহ এত মজা দিয়েছে, আপনাদের জানিয়ে দিয়ে যায়, আল্লাহর ওলিরা আল্লাহকে যখন সেজদা দিয়ে আল্লাহ দরবারে দুটো হাত তুলে আল্লাহর কাছে যখন সাহায্য চাইতো, আমার আল্লাহ পাক আসমান থেকে আল্লাহ ওলি বান্দাদের উপরে আসমানি মাদাত করতে থাকিতে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজওয়ানেরা, আয় আমার নবীর উম্মাত উম্মতিরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, নিশ্চয় আপনারা শুনেছেন মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনার সিনার দিকে বন্দুকের নল করে দিয়ে একটা নয় দুটো নয় তিন তিনটে গুলি চালানো হয়েছিল, একটাও গুলি বন্দুকের নল থেকে বার হয় না। ফুরফুরার পীর মুজাদ্দিদুজ্জামান দাদা পীরের সিনাই গিয়ে লাগে না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজওয়ানেরা, আল্লাহর ওলিরা মোকাবেলা করেছিল, তাদের দেখে আপনাকে আমাকে শিক্ষা নিতে হয়। আজমির শরীফের জমিনে শুয়ে আছে যিনার নাম গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর। হুজুরের কথা বলতে গিয়ে মনে পড়ে যায়, এ যুবকেরা, ইতিহাস ঘাটলে আপনারা দেখতে পাবেন, ইতিহাস পড়লে জানতে পারবেন, ইতিহাস শুনলে জানতে পারবেন, এই ভারতবর্ষের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একজন মুসলমান ছিল না। এত বড় ভারতের জমিনে একজন মুসলমান ছিল না। আমার আল্লাহ একজন মুসলমানকে আল্লাহ ভারতের জমিনে আল্লাহ সর্বপ্রথম পাঠিয়ে দিয়েছিলেন। তিনার নাম গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর। তাই আমি আপনাদের এতটুকু জানিয়ে দিয়ে যাই, খাজা হুজুরের কথা বলে দিয়ে যাই, এ যুবকেরা, সেই টাইমে সেই সময় খাজা হুজুরকে জানে মারার অনেক প্ল্যান হয়েছিল, কিন্তু খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয় আল্লাহর ওলি এক একদিকে সারা ভারতের মানুষ, আর একদিকে আল্লাহর ওলি একটা পশম পর্যন্ত কেউ হিলাতে পারে না। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহর ওলিরা মোকাবেলা করেছিলেন, তাদের থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হয়। তবে আমি আপনাদের ভাই ছেলে হিসাবে বলি, আল্লাহর মাদাত, আল্লাহর সাহায্যের প্রয়োজন। যে আপনারা যদি লক্ষ্য করেন, দুটো দেশ যুদ্ধ চলছে, একটা দেশের নাম হলো প্যালেস্তাইন অর্থাৎ ফিলিস্তিন, আর আরেকটা দেশ, দেশটার নাম হলো ইসরায়েল, তাই তো নাকি? এই দুটো দেশ যে যুদ্ধ চলছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন, দুটো দেশ যুদ্ধ চলছে। যে আপনার প্যালেস্তাইনের মুসলমানদের কাছে যুদ্ধ করার জন্য উন্নত মানের অস্ত্র কিন্তু নয়, যে আর ইসরায়েল এমন একটা দেশ, সারা পৃথিবীতে যত ক্ষমতাওয়ালা দেশ আছে চার নাম্বার দেশ বলা হয় ইসরায়েল ইহুদিকে। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, তারপরও আপনাদের জানাই, প্যালেস্তাইনের মুসলমান মসজিদুল আল আকসা আল্লাহর ঘরকে হেফাজত করার জন্য প্যালেস্তাইনের মুসলমান তারা শুধু তাদের রক্ত নয়, জীবন দিয়েও আল্লাহর ঘরকে তারা হেফাজত করছে। একবার জোরে বলুন।
আরো জোরে হবে না? যে আল্লাহর মাদাদ, আল্লাহর সাহায্য যদি আমার আপনার উপরে হয়, ইনশাল্লাহ কেউ ক্ষতি করতে পারবে না। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, এই আপনাদের কাছে একটা মিশকাত শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, অনেক হাদিস শরীফ আছে, আপনারা নাম শুনেছে। কিন্তু বুখারী শরীফ বলে একটি কিতাব আছে, যে বুখারী শরীফ এমন একটা কিতাব, কোরআন শরীফের পরে যার স্থান নাম হলো কি? বুখারী শরীফ খুললে দেখতে পাবেন একটা যুদ্ধের ময়দানের নাম পাবেন। যুদ্ধের ময়দান, ওই যুদ্ধের ময়দানের নাম ছিল কি? বদরের যুদ্ধ। যে ওই বদরের জমিনে একটা যুদ্ধ হয়েছিল, লড়াই হয়েছিল। যুদ্ধটা ছিল ইসলামকে জেন্দা করার জন্য, কোরআনকে জেন্দা করার জন্য, দ্বীনকে জেন্দা করার জন্য, শরিয়াতকে জেন্দা করার জন্য। আর ওই বদরের জমিনে, বদরের ময়দানে মুসলমান মাত্র তিনশো তেরোটা মুসলমান ছিল আমার নবীর সাথে। কিন্তু বদরের জমিনে যে আর একদিকে দাঁড়িয়ে আছে এক হাজার কাফের এসে দাঁড়িয়ে আছে। এক হাজার কাফের মুসলমানের থেকে কিন্তু অনেক বেশি। এক হাজার কাফের, তাদের চিন্তা ভাবনা তিনশো তেরো জনকে মেরে শেষ করে দেয়া। যে তার কারণ ইসলামের প্রথম যুদ্ধ, প্রথম লড়াই, মুসলমানের প্রথম যুদ্ধ, প্রথম লড়াই। মনে রাখবেন, মুসলমানের প্রথম যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। যে ইসলামের প্রথম যুদ্ধ নাম হচ্ছে বদরের যুদ্ধ। যে তবে আপনাদের জানাই যে হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে আমার আপনার নবী তিনি কিন্তু যুদ্ধ করতে তিনি পছন্দ করেন নে। যে মক্কা শরীফ থেকে কাফেররা রওনা দিয়েছে আল্লাহ রসুলকে জানে মারার জন্য, সাহাবা হুজুরদের জানে মারার জন্য কাফেররা মক্কা থেকে রওনা দিয়েছে, মদিনায় আসছে। আমার আপনার নবীর কাছে যখন খবরটা এসে পৌঁছালো, আমার আপনার নবী কিন্তু যুদ্ধ করতে কিন্তু চাননি, যাতে যুদ্ধটা না হয়। আমার নবী সাহাবা হুজুরদের সাথে আলোচনা করে দেখলেন কোনো রাস্তা নাই, যুদ্ধ ছাড়া কোনো রাস্তা নাই। তখন তিনশো তেরোটা মুসলমানকে সঙ্গে করে নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হলেন। এক হাজার কাফের, এক হাজার কাফের সংখ্যায় বেশি হওয়ার পরও তাদের মাথায় দেখতে পাওয়া যায় যুদ্ধ করার জন্য হেলমেট। এক হাজার কাফের মুসলমানের থেকে বেশি, এক হাজার কাফের বেশি হওয়ার পরও এক হাজার কাফের শরীরে দেখতে পাওয়া যাচ্ছে যুদ্ধ করার জন্য লোহার ড্রেস। এক হাজার কাফের, তাদের কাছে প্রত্যেকের কাছে একটা একটা করে সওয়ারি আছে, কেউ ঘোড়ার পিঠে, কেউ উটের পিঠে, কেউ গাদার পিঠে। এইভাবে যুদ্ধের ময়দানে এসেছে। এক হাজার কাফের মুসলমানের থেকে বেশি হওয়ার পরও এক হাজার কাফেরের হাতে বলা হচ্ছে হাদিস শরীফের মধ্যে সেই জামানার উন্নত মানের অস্ত্র এক হাজার কাফেরের হাতে, কিন্তু তিনশো তেরোটা মুসলমান তাদের মাথায় যুদ্ধ করার হেলমেট ছিল না, তিনশো তেরোটা মুসলমান তাদের শরীরে লোহার ড্রেস ছিল না, তাদের কাছে সওয়ারি ছিল না, তাদের হাতে উন্নত মানের অস্ত্র ছিল না, হাতে ছিল খাজুর গাছের ডাল। তিনশো তেরোটা মুসলমান আমার নবীর সাথে দাঁড়িয়ে আছেন খাজুর গাছের ডাল নিয়ে, কিন্তু বুখারী শরীফ সাক্ষী দিচ্ছে যুদ্ধ শুরু করার আগে ওই ময়দানে আমার নবী ওহুদের জমিনে আল্লাহ দরবারে সেজদায় পড়ে গেলেন। দেখেন এই সেজদার মধ্যে আল্লাহ এত মজা দিয়েছে। আমরা যে আমরা মসজিদে আমরা অনেকে কিন্তু যাই না, আমরা নামাজ আমরা অনেকে পড়ি না। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আবারও আপনাদের বলবো, এই সেজদার মধ্যে আল্লাহ এত মজা দিয়েছে, দুনিয়া আখিরাতে আল্লাহ আপনাকে আমাকে কোনো জায়গায় কমতি রাখবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পরদার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, বুখারী শরীফটা খুললে আপনি দেখতে পাবে, বুখারী শরীফের মধ্যে পাওয়া যায় ওই যুদ্ধের ময়দানে তিনশো তেরোটা মুসলমান আমার নবীর সাথে খাজুর গাছের ডাল হাতে করে নিয়ে আল্লাহর নবীর সাথে দাঁড়িয়ে আছে। এ যুবকেরা, ওই বদরের জমিনে যুদ্ধ শুরু করার আগে আমার আপনার নবীকে লক্ষ্য করে দেখা যায়, আল্লাহর নবী ওই যুদ্ধের ময়দানে মরুভূমির উপরে গরম বালুর উপরে আমার আপনার নবী আল্লাহ দরবারে সেজদায় পড়ে গিয়েছিল। এ যুবকেরা, আজ আমরা খোদাকে সেজদা আমরা অনেকে করি না, আমরা অনেকে নামাজ পড়ি না, আমরা নামাজের ধার ধারি না। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এ যুবকেরা শুনে রেখে দাও, এই সেজদার মধ্যে আল্লাহ কতটা মজা দিয়েছেন। দেখে আমার নবী ওই বদরের জমিনে আল্লাহ দরবারে সেজদায় পড়ে গিয়ে আল্লাহ দরবারে দুটো চোখের পানি বেলে বেলে কাঁদে। এক হাজার কাঁপে একদিকে দাঁড়িয়ে আছে, তিনশো তেরোটা মুসলমান আর একদিকে দাঁড়িয়ে আছে। এ নবী প্রেমিকেরা, আমার আপনার নবী ওই যুদ্ধের ময়দানে সেজদায় পড়ে গিয়ে আমার আপনার নবী এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে। বুখারী শরীফের মধ্যে পাওয়া যায় আল্লাহর নবীর চোখের পানিটা গড়াতে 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 ওই বদরের জমিনের বালুটা ভিজে গিয়েছিল। ওই বদরের ময়দানের ওই বালুটা ভিজে গিয়ে আমার নবীর কপালে লেগে গিয়েছিল। আমার আপনার নবী কেঁদে কেঁদে আল্লাহকে বলতে লাগে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আজ যদি বদরের জমিনে যদি তিনশো তেরোটা মুসলমান যদি শেষ হয়ে যায়, আল্লাহ আল্লাহ আপনাকে আল্লাহ বলার মতো, আমাকে নবী বলার মতো আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ আল্লাহ আপনি আমাদের হেফাজত করুন, আল্লাহ আল্লাহ আপনি আমাদের উপরে রহমত করুন। এ যুবকেরা, আল্লাহ পাক আমাদের নবীর সেজদা, নবীর চোখের পানিটাকে আল্লাহ কবুল করে আমার আল্লাহ মুসলমানকে বদরের জমিনে আল্লাহ সাহায্য করার জন্য আসমান থেকে একটা নাই দুটো নয়, আমার আল্লাহ পাঁচ হাজার ফেরেশতাকে আল্লাহ বদরের জমিনে আল্লাহ নামিয়ে দিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আল্লাহর মাদাত ছাড়া মুসলমান কোনো জায়গায় জয়ী হয়নি, আল্লাহর সাহায্য ছাড়া মুসলমান কোনো জায়গায় কামিয়াবি হয়নি। আল্লাহর সাহায্য, আল্লাহর মাদাতের প্রয়োজন আছে। এ যুবকেরা, আপনারা যদি মেশকাত শরীফ খোলেন, মেশকাত শরীফ খুললে দেখতে পাবেন একটা যুদ্ধের ময়দান। ওই যুদ্ধের ময়দানের নাম ওহুদের ময়দান বলা হয়। ওই ওহুদের জমিনও একটা যুদ্ধ হয়েছিল ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য, দ্বীনকে জিন্দা করার জন্য। ওই ওহুদের জমিনে আমার আপনার নবী তিনি নিজে হাজির ছিল ওই ওহুদের জমিনে। এ যুবকেরা, ওহুদের জমিনে যখন যুদ্ধ শুরু হয়ে যায়, ওহুদের ময়দানে যুদ্ধ করতে করতে দেখতে পাওয়া যায় ইবনে কামিয়া বলে একজন বেঈমান, ইবনে কামিয়া নাম ছিল ইবনে কামিয়া। ওই বেঈমানটা করেছিল কি জানে, ওই ওহুদের জমিনে আমার আপনার নবীর মাথা মুবারকের ভেতরে একটা তরবারের আঘাত করেছিল। এ যুবকেরা, আল্লাহর নবীর তরবারে আমার আপনার নবীর মাথা মুবারকে তরবারের আঘাত যখন করা হয়, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আমার আপনার নবীর মাথা মুবারকের ভেতর থেকে রক্ত টপ টপ করে গড়াতে লাগে। আল্লাহ নবীর সারা শরীরটা রক্তই লাল হয়ে যায়। আমাদের নবী আর ওহুদের জমিনে দাঁড়িয়ে থাকতে পারে না। আমাদের নবী ওহুদের ময়দানটার উপরে পড়ে যায়। দূর থেকে দেখতে পায় আল্লাহ নবী সাহাবা হযরত আলী দেখতে পায় আমার নবী ওহুদের জমিনের উপরে পড়ে যায়। হযরত আলী তিনি যুদ্ধ করছিলেন। হযরত আলী এই যুদ্ধ করতে করতে আমাদের নবীর দিকে দৌড়তে লাগে। হযরত আলী ছুটে ছুটে আমার আপনার নবীর কাছে এসে হাজির। আমার নবীর মাথা মুবারকের ভেতরে তরবারের আঘাত। হযরত আলী আমার নবীর পাশে বসে অজর নয়নে চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লাগে। এ যুবকেরা, হযরত আলী আমার নবীর পাশে বসে চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে হযরত আলী আমার নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবে, ক্ষমা করবে, আপনি যদি হুকুম দেন, ইজাজত দেন, আমি আলী আপনার কাছে একটা কথা বলি। আল্লাহ নবী দুটো চোখ ভরা পানিলে হযরত আলী আমার নবীকে বারে বারে একই কথা বলতে লাগে। হযরত আলী হুজুরে এক হাতে ছিল একটা তরোয়াল। এ যুবকেরা, হযরত আলী কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার হুকুম দেন, ইজাজত দেন, একটা কথা বলতে চাই। আমার নবী বলেছিল, কি হয়েছে বলো? হযরত আলী ওই সময় বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার এই উহুদের জমিনটার উপরে উঠে দাঁড়ান, আমি আলী আপনাকে আমার এই কাঁধের উপরে বসিয়ে এখান থেকে নিয়ে চলে যাব। যুদ্ধের ময়দানটার নাম হলো কি? উহুদ। যে ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, যে অনেক যুদ্ধের ময়দান হাদিস শরীফ খুললে পাবেন, কিন্তু বদরের যুদ্ধ হচ্ছে মুসলমানের প্রথম যুদ্ধ। মুসলমানের সংখ্যা মাত্র তিনশো তেরোটা। আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাচ্ছেন যে বদরের যুদ্ধের ময়দানে কাফেরদের বিরুদ্ধে মুসলমানদের হয়ে যুদ্ধ করার জন্য আল্লাহ আসমান থেকে পাঁচ হাজার ফেরেশতাকে আল্লাহ বদরের জমিনে নামিয়ে দিয়েছিলেন। জোরে বলুন।
জোরে হবে না? পাঁচ হাজার ফেরেশতা এসছে যুদ্ধ করবে মুসলমানদের হয়ে। আমার আল্লাহ যদি মনে করেন তিনি আসমান থেকে ফেরেশতা মুসলমানদের সাহায্য করার জন্য আল্লাহ পাঠাতে পারেন না? পারেন না? পারেন তো নাকি? পারে না? আল্লাহর সাহায্য তখনই পাবো আমি আপনি, যে আল্লাহর সাহায্য আল্লাহর মাদাত কিন্তু আমাদের উপরে হচ্ছে না। যে আমি আসিম বিল্লাহ মনে করি, আপনারা লক্ষ্য করে দেখেন যে সারা পৃথিবী জুড়ে মুসলমান মার খাচ্ছে, আল্লাহর সাহায্য আল্লাহর মাদাত আমার ব্রেনটে যেটা ধরা পড়েছে দুটো কারণ, আরো অনেক কারণ থাকতে পারে। আমার ব্রেনটে যেটা ধরা পড়েছে দুটো কারণ, একটা হলো কি, আল্লাহর ঘর মসজিদ কিন্তু কাঁদে। মনে রাখবেন, আল্লাহর ঘর মসজিদ কিন্তু কাঁদে। আমরা মসজিদ মাশাআল্লাহ আমরা মার্বেল দিয়েছি, দামি মার্বেল, আর আমরা মসজিদে সুন্দর লাইটিং করেছি, মসজিদে রংটাও আমরা সুন্দর করেছি, এবং মসজিদে একটা নাই পাঁচটা এসি ছটা এসি লাগানো হয়েছে। কিন্তু ইমাম সাহেবের কাছে খবর নিলে পাওয়া যাবে কি, যে মসজিদে জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশান নামাজ একটা কাতার পর্যন্ত ভর্তি হয় না। অথচ মসজিদ আমাদের একতলায় হয় না, দুতলা দরকার, তাই তো নাকি? এত মানুষের ভিড়ের চাপ যে একতলা হবে না, দুতলা মসজিদ দরকার। কখন? জুম্মার দিন মসজিদ ভর্তি হয় কবে? জুম্মার দিন, শুক্রবার, তাই তো নাকি? যত ভিড় সেই দিনে, তাও আবার নামাজ পড়তে যাই দুরিকাত, যে নামাজ পড়ে ইমাম সাহেবের পিছনে শুধু দুরিকাত জুম্মার নামাজ পড়ে ব্যাস বাড়ি চললো। এরপরে যে আরো নামাজ আছে না নাই? আছে না না? নামাজ আর নাই কি? আরো অনেক নামাজ আছে, কিন্তু আমরা সেই নামাজ পড়িনি, শুধু ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে বাড়ি চলে গেলাম। সুন্নাত আছে, নফল আছে, কি আখিরি জোহর আছে, কি নামাজ নাই? কিন্তু মসজিদ আমরা দুতলা মসজিদ করেছি যে, আর জোহর আসর মাগরিব ঈশা একটা কাতার ভর্তি হয় না। আর ফজরের সময় মসজিদে যাই কারা? কয়েকজন মুরব্বী, যে যুবক ভাই আছেন আল্লাহ করে, যে কয়েকজন মানুষ যায় ইমাম মুয়াজ্জিন আর কয়েকজন, ব্যাস নামাজ শেষ, নামাজ শেষ। কিন্তু আমরা কিন্তু অথচ আমরা রাস্তায় নামছি, কলকাতায় আমরা যদি ডাক দিই, কোন পীরজাদা ফুরফুরা শরীফের কোন পীরজাদা পীর সাহেব যদি ডাক দেয়, কলকাতায় একটা সমাবেশ আছে, প্রতিবাদ সমাবেশ, যে তখন আমরা যে ভাঙড় বলেন, কাশীপুর বলেন, আর আপনার এলাকা আমার গ্রাম পাড়া বলেন, তখন আমরা মানুষ দলে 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 বেঁধে বেঁধে আমরা কলকাতায় আমরা হাজির হয়, ঘটকপুকুর হাজির হয়, ভাঙড় থানার কাছে হাজির হয়, কাশীপুর থানার কাছে হাজির হয়। যে আন্দোলন অবশ্যই করে, মানা করব না, প্রতিবাদ করে, মানা করব না, আন্দোলনের পক্ষে আমি, আন্দোলনের বিরুদ্ধে আমি নাই, কিন্তু আন্দোলনটা আপনার সাকসেসফুল করতে গেলে মনে রাখবেন কত আন্দোলন জীবনে করেছেন, আন্দোলন সাকসেসফুল হবে না। আর আন্দোলন যদি সাকসেসফুল করতে চান, আল্লাহর ঘর মসজিদে সেজদা দিয়ে তারপরে আপনি কলকাতায় যান, ঘটকপুকুর যান, ভাঙড় যান, আন্দোলন করেন। শরিয়াত অনুযায়ী যদি আপনি করেন তখনই আপনার ওই আন্দোলন প্রতিবাদটা সাকসেসফুল হবে, আল্লাহর মাদাতও হবে। জোরে বলুন। মসজিদ বাদ দিয়ে আমি আপনি যতই ছুটি কিছু হবে না। নাম শুনেছেন আপনারা? এনআরসি নাম শোনেন না? শুনেছেন আপনারা? যে কদিন আগে আমি একটা খবর দেখছিলাম যে কদিন আগে এনআরসি বলছি খুব তাড়াতাড়ি হবে। এনআরসি নাম শুনেছেন? বিল পাস হয়ে গেছে, মনে রাখবেন এনআরসির বিল পাস হয়ে গেছে, যে কখন কি হবে বলা যাচ্ছে না, খুব সাবধান, আল্লাহ হেফাজত করে। যে তবে আপনাদের বলে যাই, বাবরি মসজিদ আপনারা নাম শুনে এসেছিলেন বহু বছর ধরে, মুরব্বী চাচারা যেনারা আছেন আপনারা ভালো বলতে পারবেন যে এই বাবরি মসজিদের কেস চলছিল বহুদিন ধরে। কি কেস চলছিল না? হঠাৎ করে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল মসজিদ হবে না, যে মসজিদ হবে না। সুপ্রিম কোর্টের রায় দুনিয়ার রায়, দুনিয়ার বিচার। আমি আসেম বিল্লাহ মনে করি সুপ্রিম কোর্টের রায় হলো দুনিয়ার রায়, দুনিয়ার বিচার, কিন্তু আমার মনের বিশ্বাস আল্লাহর রায় আল্লাহর বিচার একদিন হবেই হবে। জোরে বলুন, জোরে হবে না? কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, এটা বলার একটাই কারণ, আমি আপনাদের কাছে জানতে চাই আপনারা বলেন বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল কি ছিল না? কি বলছেন ছিল? বলেন সকলে। আপনারা বলছেন ছিল, বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল। আমি যদি জানতে চাই আপনারা কি নিজের চামড়ার চোখে আপনারা কাগজ দেখেছেন? আপনারা বলবেন যে না, আমরা দেখিনি। তাই তো নাকি? আপনারা যদি বলেন ভাই আপনি বলেন বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল, আমি বলবো যে হ্যাঁ, বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল। যদি আপনারা ঘুরিয়ে আমাকে প্রশ্ন করে বলেন ভাই আসিমবিল্লাহ ভাই আপনি কি নিজের চামড়ার চোখে দেখেছেন বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ? আমি বলবো যে না, দেখিনি। তাহলে আমরা মুসলমান এক বাক্যে আমরা বলছি বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল ছিল ছিল। বলছি কিভাবে? আমরা বলছি এখান থেকে কিভাবে? আমরা বলছি এইভাবে যে আমাদের ইসলাম ইসলাম শরিয়াত বলছে না যে যে কোনো ব্যক্তির জায়গা জোর করে দখল করে তোমরা মসজিদ আল্লাহর ঘর বানাও। আমাদের ইসলাম কি কোনো জায়গায় বলেছে এমন কথা? কি বলেছে আমাদের? যে ইসলাম শরিয়াত আরো নিষেধ করেছে, যদি কোনো ব্যক্তির জায়গা জোর করে দখল করে আল্লাহর ঘর মসজিদ বানাও, ওখানে নামাজ হবে। নামাজ হবে কি? নামাজ হবে না। যে আমাদের ইসলাম শরিয়াত বলছে কোন ব্যক্তির জায়গা জোর করে দখল করে সেখানে তোমার আল্লাহর ঘর মসজিদ বানাতে পারবে না। আমাদের ইসলাম শরিয়াত নিষেধ করেছে। আর আমরা এখান থেকে হিসাব করে আমরা বলছি যে আল্লাহ ঘরে আমরা যখন আল্লাহর ঘর মসজিদ আমরা তৈরি করি, আমরা মুসলমান ইবাদতের জন্য যখন জায়গা আমরা তৈরি করি, মসজিদ তৈরি করি, কারো জোর করা জায়গা দখল করা জায়গায় আমরা করি না। যে এখান থেকে হিসাব আমাদের সেটা হলো কি, বাবরি মসজিদের দলিল প্রমাণ কাগজ ছিল আমাদের, এটা মনের বিশ্বাস। কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে মসজিদ হবে না। কিন্তু আমি আসেম বিল্লাহ সিদ্দিকী বলেছি আল্লাহর রায় আল্লাহর বিচার, এটা দুনিয়ার কোর্ট, কিন্তু আল্লাহর রায় আল্লাহর বিচার। আমার মনের বিশ্বাস একদিন হবেই হবে। জোরে বলুন। আর একটা মসজিদ খুব তাড়াতাড়ি উঠে পড়ে লেগেছে ওরা, নাম হচ্ছে কি জানে? জ্ঞানব্যাপী। নাম শুনেন না? নাম শুনেছে? জ্ঞানব্যাপী মসজিদ একটা বলছে, ওটাও নাকি তাদের দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। মসজিদটার নাম জ্ঞানব্যাপী। যে আপনারা খবর নিয়ে দেখবেন যে আজকে মসজিদ একটা একটা করে দখল করছে, ভেঙে দিচ্ছে। আসাম রাজ্য একটা আছে, নাম শুনেছেন? হাজার হাজার মসজিদে মাদ্রাসায় তালা মেরে দিচ্ছে, হাজার হাজার মাদ্রাসায়, বলা ভুল হচ্ছে মাদ্রাসায়, হাজার হাজার মাদ্রাসায় তালা মেরে দিয়েছে, মসজিদ পর্যন্ত ভাঙা হয়েছে। এরকম ভিডিও আপনারা দেখেছেন। তবে আমি আসেম বিল্লাহ সিদ্দিকী মনে করি আজকে এরা বুঝতে পেরে গেছে এই মুসলমান এদের মধ্যে কিন্তু একতা নাই, মিল নাই। যে এরা বুঝতে পেরে গেছে এই মুসলমান এদের মধ্যে টুকরো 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 হয়ে আছে। এই সুযোগ, এই সুযোগে তারা তাদের কাজ তারা চালিয়ে যাচ্ছে। তাই আমি আসেম বিল্লাহ সিদ্দিকী মনে করি এই দু হাজার চব্বিশ সাল কঠিন সময়, কঠিন টাইমে আমরা মুসলমান আমাদের এক প্ল্যাটফর্মের মধ্যে আসতে হয়। মুসলমান আমরা যদি এক হতে পারি ইনশাল্লাহ ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে মুসলমানের ক্ষতি কেউ করতে পারবে না। একবার জোরে বলুন।
জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দেয়া, বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, আমার আল্লাহ পাক আমাদের নবীর সেজদা, নবীর চোখের পানিটাকে কবুল করে আল্লাহ আসমান থেকে একটা নাই দুটো নাই পাঁচ হাজার ফেরেশতাকে আল্লাহ ওই যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছিল। এ যুবকেরা, তাই আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন উঠতেই পারে, প্রশ্নটা হলো এটা, ওই বদরের জমিনে কাফের ছিল এক হাজার, আল্লাহ ফেরেশতা পাঠিয়েছেন পাঁচ হাজার ফেরেশতা। এ যুবকেরা, বদরের জমিনে কাফের হলো এক হাজার, ফেরেশতা হলো পাঁচ হাজার। আপনাদের মনের মধ্যে এই প্রশ্নটা উঠতে পারে কিনা জানি না, আমার আল্লাহ পাক ওই এক হাজার কাফেরকে ধ্বংস করার জন্য আল্লাহ পাঁচ হাজার এত ফেরেশতাকে আল্লাহ কেন পাঠিয়েছিল? এ যুবকেরা, এত ফেরেশতা আল্লাহ কেন পাঠালে? আমার আল্লাহ যদি মনে করতে ওই কিছু ফেরেশতাকে পাঠিয়ে দিয়ে এক হাজার কাফেরকে আল্লাহ ধ্বংস করে দিতে পারতে। এ যুবকেরা, আয় আমার নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মাত উম্মতিরা, আমার আল্লাহ যদি মনে করতে আসমান থেকে কিছু ফেরেশতা পাঠাতে, ওই কিছু ফেরেশতা এসে এক হাজার কাফেরকে ধ্বংস করে দিতে পারতে, কিন্তু আমার আল্লাহ কিছু ফেরেশতা নয়, আল্লাহ পাঁচ হাজার ফেরেশতাকে আল্লাহ পাঠিয়েছে।